শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বৈশ্বিক পরিস্থিতিতে বিদ্যুৎ ব্যবহারে সবাইকে সাশ্রয়ী হওয়ার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার দুপুরে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। জনসভা থেকে উনপঞ্চাশটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধনও করেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দেশের মানুষের উন্নয়ন হয় আর বিএনপি মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। সহকর্মী মোস্তফা কামাল তুহা জানাচ্ছেন বিস্তারিত।
প্রধানমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে শনিবার সূর্যোদয়ের সাথে সাথে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার ভাঙ্গারহাট এলাকা মুখরিত হয়ে ওঠে। উৎসবের আমেজে নেতাকর্মী ও সাধারণ মানুষ মিছিল সহকারে জনসভাস্থলে আসেন। সকাল নটার আগেই জনসভাস্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। জনসভাস্থল ছাপিয়ে প্রায় পাঁচ কিলোমিটার এলাকা পরিণত হয় জনসমুদ্রে। সকাল নটায় কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ভবেন্দ্রনাথ বিশ্বাসের সভাপতিত্বে প্রধানমন্ত্রীর জনসভা শুরু হয়। শেখ হাসিনা তার বক্তব্যের শুরুতেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন। কোটালীপাড়াবাসীর প্রতি তাদের স্নেহ ভালোবাসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে প্রধানমন্ত্রী জানান, বাবা মায়ের স্নেহ ভালোবাসা খুঁজে পান কোটালীপাড়াবাসীর মধ্যে।
আমি আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। বাবা মা ভাই সব হারিয়ে আমি নিঃস্বরিক্ত, কিন্তু আপনারা আমাকে বুকে স্থান দিয়েছেন। আমার নির্বাচন থেকে শুরু করে সব বিষয় আপনারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, আপনাদের মাঝে আমি ফিরে পাই আমার হারানো বাবা, হারানো ভাই, হারানো মায়ের স্নেহ। আপনাদের মাঝ থেকেই আমি সেই স্নেহ ভালোবাসা পেয়ে থাকি।
এ সময় নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী দেশের সকল ঘর আলোকিত করার যে অঙ্গীকার করেছিলেন তা পালন করা হয়েছে উল্লেখ করে বৈশ্বিক পরিস্থিতিতে বিদ্যুৎ ব্যবহারে সবাইকে সাশ্রয়ী হওয়ারও আহ্বান জানান সরকার প্রধান।
এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া, গভীরভাবে ভালোবাসত। আর সেই মানুষগুলির ভাগ্য পরিবর্তনের জন্যই ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা ওয়াদা দিয়েছিলাম সকল ঘর আলোকিত করব। আজকে বাংলাদেশের সকল জায়গায় সকল ঘরে আমরা বিদ্যুৎ দিতে পেরেছি। আবার এই বিদ্যুৎ ব্যবহারে সবাইকে অনুরোধ করব, এখন বিশ্ববাজারে তেলের দাম, গ্যাসের দাম সবকিছুর মূল্য বৃদ্ধি পেয়েছে। বিদ্যুৎ ব্যবহারে সবাই আপনারা সাশ্রয়ী হবেন। যত কম ব্যবহার করা যায়, বিদেশে এমনকি লন্ডনেও প্রায় দেড়শো ভাগ বিদ্যুতের দাম বাড়িয়েছে।
বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বিশ্বে উজ্জ্বল হচ্ছে দেশের ভাবমূর্তি জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, করোনা ও ইউক্রেন রাশিয়ার যুদ্ধ না হলে দেশ আরও এগিয়ে যেত। এ সময় শেখ হাসিনা জানান, বিএনপি নিজেরাই নিজেদের দলের গঠনতন্ত্র মানে না।
এমন একটা রাজনৈতিক দল, তারা তাদের নিজেদের গঠনতন্ত্র মানে না। বিএনপির গঠনতন্ত্রেই আছে সাজাপ্রাপ্ত আসামি দলের নেতা হতে পারে না। আর বিএনপিকে আজকে একটা নেতাও পায় না যে অন্তত সাজাপ্রাপ্ত আসামি না, যে একজন সাজা খালেদা জিয়া তার ছেলে, দুজনই সাজাপ্রাপ্ত আসামি। আর তার ছেলেকে বানিয়েছে, যেটা আবার একুশে আগস্ট গ্রেনেড হামলা, দশ লাখ অস্ত্র মামলা থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি মামলা সাজাপ্রাপ্ত, তারা সেই দলের নেতা।
নিজেরা নিজের দলের গঠনতন্ত্র মানে না, নিয়ম মানে না, আইন মানে না, তো সেই দলের সাথে আওয়ামী লীগের তুলনা চলে না। যারা ওই দুই বড় দল বলবেন তারা ভুল করেন।
আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দেশের মানুষের উন্নয়ন হয় বলে জানান শেখ হাসিনা।
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের সংগঠন। এদের বিএনপি, জাতীয় পার্টি বা যে দলগুলি আছে, জামাত, এরা কারা?
আর বিএনপি মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে, যার সাথে আওয়ামী লীগের তুলনা চলে না বলেও জানান তিনি।
অবৈধভাবে ক্ষমতা দখলকারী জিয়া সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে, উচ্চ আদালতের রায় আছে। সেই ক্ষমতা দখলকারী অবৈধভাবে ক্ষমতায় বসে থেকে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দল তৈরি করেছিল সেই দল হচ্ছে বিএনপি। এরা মানুষের কল্যাণও চায় না, মঙ্গলও চায় না। মানুষের আগুন দিয়ে পোড়ায়, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। কাজে এদের সাথে আওয়ামী লীগের তুলনা চলে না। এদেশের মাটি মানুষের সংগঠন আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার সুফল আজকে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছাচ্ছে, ইনশাআল্লাহ পৌঁছাবে। আমি আপনাদের
এর আগে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় জনসভা থেকে উনপঞ্চাশটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এর মধ্যে চুয়াল্লিশটি নবনির্মিত উন্নয়ন প্রকল্প উদ্বোধন ও পাঁচটি উন্নয়ন প্রকল্পের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপনও করেন তিনি। বঙ্গবন্ধু কন্যা প্রকল্পগুলো কোটালীপাড়াবাসীর জন্য বিশেষ উপহার হিসেবে ঘোষণা করেন।
সেই কথা বলেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।
Mostafa Kamal Toha, Ananda T V, news desk.